আজ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন খুতবার মাসখানাটা হঠাৎ চিৎকার করে বললেন ইয়া সারিয়া তবনা যনী মিল জবাল ইয়া সারিয়া তবনা যনী মিল জবাল মানে এই সারিয়া এইদিকে না জবাল পাহাড়ের দিকে জবাল জবাল গো টু দা মাউন্টেন পাহাড়ের দিকে যাও এই কথা বলে আবার থেমে খুতবা দেওয়া শুরু করলেন সাহাবারা আগামাটা কিছুই বুঝে পেল না আগের কথার সাথেও মিল নাই পরের কথার সাথেও মিল নাই জুবান নামাজ শেষ সাহাবারা বললেন আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক জুমার খুতবা দেয়ার সময় হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়া সারিয়াত ইবনে জানি মিল জাবাল আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের কথার কোনো মিল পেলাম না পরের কথারও কোনো মিল পেলাম না আপনি বুঝিয়ে বলেন কেন বলেছেন আমরা তো বুঝলাম না সাইয়েদুল ওমর ফারুক বলেন আমি যখন জুমার খুতবা দিচ্ছি হঠাৎ আমার চোখের মধ্যে ভেসে উঠল ওই যে গত কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাপতিকে ইরানে পারশে ওই ইরানের বিশাল রাজ্যে যুদ্ধের জন্য পাঠিয়েছি আমি দেখলাম যুদ্ধের একটা ভয়ঙ্কর মুহূর্তে আমার মুসলিম সেনাপতি ভুল দিকে চলতে আরম্ভ করেছে বাম দিকে তার পাহাড় ডান দিকে উপত্যকা ডান দিকে যদি সে চলে যায় উপত্যকায় চলে যায় শত্রু বাহিনীর হাতে ধরা খেয়ে সব মারা যাবে আর আমার সেনাপতি যদি মুসলিম বাহিনীকে নিয়ে পাহাড়ের উপর উঠে যায় আল্লাহর মেহেরবানীতে এই যুদ্ধ তারা জয়লাভ করবে এজন্য আমি মসজিদের মিম্বারে দাঁড়িয়ে রব্বুল আলমিন আমার চোখের সামনে ওই যুদ্ধ ক্ষেত্রের দৃশ্যপটটা তুলে ধরেছে ওইটা দেখে আমি এখানে দাঁড়িয়ে আমার সেনাপতিকে কমান্ড দিয়েছি বলেন আল্লাহ যেন তোর মানুষ না এটা জুমার মিম্বারে দাঁড়িয়ে হাজার কিলোমিটার দূর পার্শ্বে কি হচ্ছে সেটাও দেখতে পেতেন আল্লাহর মেহেরবানিতে সুবহানাল্লাহ পড়ে সাহাবরা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেবনি এরা বিশ্বাস করলো না সাহাবরা সবাই বিশ্বাস করলো মুনাফিক বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবলো মুসলিম সেনাপতি বিজয়ের বেশে যেদিন মদিনায় আসবে আমরা মদিনার উপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞেস করবো এমন এমন দিন ওমরে ফারুকের কণ্ঠের কোনো আওয়াজ শুনতে পেরেছিলে কি না বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মমিনরা আহলান বা সাহালান জানাতে ওনাদেরকে রিসিভ করতে যেত মুনাফিকগুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকরা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকল জিজ্ঞেস করলো মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধ হঠাৎ করে আমিরুল মুমিনিনের কোন কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বলো সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছো ঠিকই ধরেছো ঠিকই বলেছো যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা কণ্ঠ আমার কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম ইয়া সারিয়া তাবদা জানি মিল জাবাল ডান দিকে উপত্যকার দিকে যেও না তাড়াতাড়ি বাম দিকে পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমার নিজ কারে শুনেছি তোমরা কি করে জানলে আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমিনের ইনস্ট্রাকশন

আশাদুহম ফি আমরিল্লাহি আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের ক্ষেত্রে আমার ওমরে ফারুকের চাইতে কঠিন কেউ ছিল না এজন্য ওমরে ফারুককে মুনাফিকরা জমের মতো ভয় পেত কারা ভয় এমন কি শয়তান ও ভয় পেত সুবহানাল্লাহ বিশ্বনবী বলতেন মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিন ওমর তোমার যদি ইবলিশ শয়তান এই রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখে ইবলিশ শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ওমর তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান জীবনে ওই রাস্তা দিয়ে হাঁটবে এই রাস্তা দিয়ে আরেক রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ করতে বললেন না আল্লাহ হাবিব সাহা ইসলামের স্ত্রীরা মাঝে মাঝে রাসূল সাঃ এর কাছে বায়না ধরতো নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন আমাদের ঘরে এইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিছু নাই থাকলে এখন এলে যাও কিন্তু বিবিরাও ছাড়ে না নবী আমাদের এটা দেন ওইটা দেন বাইনা dorse সব বিবিরা বিষ্ণুবি স্ত্রী ছিল কয়জন হ্যাঁ কয়জন 11 জন দাসী 2 সব মিলে 13 জন 11 স্ত্রী dorse নবী এটা দেন ওইটা দেন বিষ্ণুনি বলে কিছু নাই স্ত্রীরাও ছাড়ে না ইন দ্য মিন টাইম বিষ্ণুবি হঠাৎ একটা সালাম শুনতে পেলেন কে যেন দরজার মধ্যে এসে দাঁড়িয়ে নক দിച്ചার বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিছলেন সালামের উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া আর বিশ্বনয় বুঝতে বললেন এটা সাইয়েদনা উমরের ফারুকের কণ্ঠ কার কণ্ঠ সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবিও নাই সব اندر মহলে দৌড় সুবহানাল্লাহ না আল্লাহ ভয়ের ভয়ের কারণে দৌড় এটা বলে না শ্রদ্ধার কারণে তার হাইবাতের কারণে হাইবাত পার্সোনালিটি এটাকে বলে হাইবাত উমর উমরের ফারুকের হাইবাত পার্সোনালিটি এত স্ট্রং ছিল ওনাকে দেখলে মানুষ ভয় পেত ইসলামের জন্য ভয় সুবহানাল্লাহ পড়তে হবে বিশ্ব নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নিজে ওমর ফারুককে ভয় পেতেন নিজেও ভয় পেতেন মাঝে মাঝে বিশ্ব নবীর সাথে ঝগড়া হয়ে গেলে মধুর ঝগড়া ভালোবাসার ঝগড়া যদি হয়ে যেত বিশ্ব নবী বলতেন আয়েশা চলো মিটমাট করে ফেলি ঝগড়া করার কয়েকদিন থাকো চলো মিটমাট করি মিটপাট করার জন্য রাজি আছো আম্মা জানায়েসা বলতেন হ্যাঁ রাজি আছি তো কারে আনা যায় ওমর রে ডেকে আনি মিটপাট করার জন্য আয়শা দিল তাআলা আনহা বলে ওরে বাপ রে বাপ ওমর না না ওমর গালীব ওমরের ফরতের ভয় লাগে আমার সুহানা গোবেনা রাসূল নবী বলতেন আয়শা তাহলে তোমার আব্বুকে ডেকে আনি আম্মা জানায়েসা বলতেন ঠিক আছে আব্বুকে ডেকে নিয়ে আসেন আবু বকর রাদি আল্লাহ আনহরে ডেকে নিয়ে আসেন আমার আব্বুর তো নরম দিলের মানুষ আমি জীবনে দেখি না আবু বকর রাজি আল্লাহ তো খুব নরম দিলের লোক ছিলেন তার বিপরীতে ওমরে ফারুক ছিলেন খুব কঠিন মেজাজের দুইটাই লাগে কথা কোন নরমও যেমন লাগে গরমও লাগে নরম গরমের সমন্বয় দরকার আছে না নাই আওয়ার সুপার হিরো অমরে ফারুক রদি আল্লাহ চাল আমরা যাদের আমাদের ছোট্ট বাচ্চা আছে ঘরে দুই বছর তিন বছরের শিশু আছে না আমাদের রাতের বেলা খেতে চায় না খালি মায়েরে জ্বালায় তো মা তখন বলে এই খাও নালে ভূত আসবে ওই যে বিড়াল বিড়াল আসবে বাঘ আসবে ভাল্লুক আসবে এগুলো বলে না এগুলো বলে গুলিয়ে বালিয়ে বাচ্চাকে ভয় দেখিয়ে খাওয়াতে চায় লক্ষ্মীপুরে আপনারা কিসের ভয় দেখান হ্যাঁ ভূতের কিসের আচ্ছা তো এই যে বাঘ আসবে ভাল্লুক এই তাড়াতাড়ি খাও বাঘ আসবে বাঘের কথা শুনলে বাচ্চারা খেয়ে ফেলে ভয়ে এই ভূত আসলো ভূত তাড়াতাড়ি খা না খাইলে ভূতে ধরবে তো খা সাথে সাথে খায় মদির আছে যখন উমরে ফারুক রাদি আল্লাহ মদিনার খালিফা তখন মদিনার বাচ্চারাও মাদেরকে এরকম জ্বালাতো খেতে চাইতো না মায়েরা খাবার নিয়ে বাচ্চাদের পেছনে ঘুরতো তখন মদিনার মায়েরা বাচ্চাদেরকে বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াছি ওমর হুয়া ওমর তাড়াতাড়ি খাও ওই যে ওমর আসছে ওমর ওমর আসছে শুনলে বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে ফেলতো বাঘের মতো ভয় পেতো চিল্লায় পড়ানো আল্লাহু আকবার মুসলিম ইতিহাসে প্রথম চিফ জাস্টিস

অবশেষে আহবকর রাজি আল্লাহ তালহ বললেন ওমারে ফারুকের জোড়া জড়িতে এই কাজের জন্য আল্লাহ তালা আমার হৃদয়টারে খুলে দিলেন আল্লাহ আমার হৃদয়ের ভিতরে এলহাম করে দিলেন আর আল্লাহ বুঝাতে চাইলেন আবু বকর ওমরের কথাই শোনো ওমর যেটা বলে তেমনটাই করো কারণ ওমরে ফারুককে বলা হয় মহাদ্দাস কি বলে সবাই বলেন কি বলে মহাদ্দেস নামিয়া মহাদ্দেস মানে যে হাদিস বিশারক আর মহাদ্দাস মানে যার মুখ থেকে আল্লাহর কথাগুলো বেরোয় আল্লাহ কি বলতে চায় আল্লাহ তালা ওই কথাগুলো ওই ভাবনাগুলো ওই লোকের মুখ দিয়ে বের করে দেয় জোরে বলেন সুবাহার আল্লাহ বিশ্ব নেই বললেন লিকুল্লি উম্মাচিন মহাদ্দাস সব উম্মতের মধ্যে আল্লাহ তালা একজন করে মহাদ্দাস পাঠায় আমার উম্মতের মধ্যে মহাদ্দাস লোকটার নাম হলো এবার ওমরে ফারুক বিশ্ব প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য বিশ্বনবী বললেন সত্য। বললেন, তাহলে তাহলে লুকিয়ে গোপনে কেন আপনি সত্য নবী কোরআন সত্য কিতা আমার রব আল্লা সত্য আর আমি পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিবেন কেন বের হন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব নাই বললেন না আমার বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ নমরে ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জমিনে একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব নবী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমর ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য স্থান করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খেঁজে পেলেন কয়জন ওমর ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদেনা ওমর ফারুক নিজেই। দুই লাইন দুই লাইন তাকবীর দিতে জানলে বেশি মানুষ লাগে না। 10 জন দিয়ে গোটা বিশ্বটারে কাপিয়ে দেয়া যায়। 11 জন? 11 জন 6 আর 5 ওমর ফারুক সামনে দাঁড়ালেন। ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন। ওমর ফারুক বলেন আমরা খুব লম্বা চড়া স্লোগান দিব না খুব ছোট দারুল কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবীর দিতে দিতে সামনের দিকে আগাবো পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না উমারে ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যের উমারে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তারmila যাওজাতুহু ফালিয়া সুদ্দানি কে আছো মান আরাদান তাসকুলা উম্মু কে আছো মায়ের ভোক খালি করতে চাও ইয়াতমা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলারে সন্তানগুলারে ইয়াতিম বানাতে যাও তারмила যাও যত উকারত বড় বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রী কে বিধবা বানাতে চাও বুকের পাটা থাকলে আমি ওমররে দামা যদি সাহস থাকে আমি ওমরের মিছিল দামা ওমর ফারুক শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে না ওমর ফারুক কাবার গিলাপ যে স্পর্শ করলেন ওমর ফারুক এই স্লোগান কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা ওমর ফারুকের স্লোগান সেদিন মক্কায় কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখন আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কিয়ামত পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে ওমরে ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উকবা সাইবা ওয়ালিদ ইবনে মগিরা আল্লাহ আকবর ধনী শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমরে ফারুক কে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উকবা দিছে আরেক দৌড় সাইবা দিছে বহু দৌড় সুবহানাল্লাহ পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমর ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কিনা গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলোরে এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক কিনা আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হংকার আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে ঠিক ঐরকম নেতা একজন লাগবে কয়জন একজন গোটা মুসলিম উম্মাহকে একত্রিত করার জন্য একজন ওমরে যথেষ্ট ঠিক কিনা আবার বৈশनोई বলেছেন লা নবী ইয়া বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কান বাদি নবী লকান ওমর আমি নবীর পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের মধ্যে সেই যোগ্যতা আল্লাহ দিয়েছে প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজা তারি খালি দেবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না একটা আমার দরকার কয়জন দরকার কয়জন দরকার এই পুরো উম্মা মুসলিম উম্মার মধ্যে ওনার পজিশন নাম্বার থ্রি উমরে ফারুকের পজিশন নাম্বার

সাইয়েদ ওমর ফারুকের কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বিশ্বনবী বিয়ে করে ওমর ফারুকের জামাই হয়েছে আর ওমরে ফারুক কে বিশ্বনবী শ্বশুর বানিয়েছে সুবহানাল্লাহ বলেন আল্লাহ আগে জানতে না এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মধ্যে বিশ্বনবীর শ্বশুর ছিল এটা আজকে প্রথম জানলেন কে কে দেখি দেখলেন অনেকেই জানে না মাশাআল্লাহ হাত নামান আমরা জেনে নিব জানতে কোনো সমস্যা নাই বাস্তে হলে জানতে হবে বাস্তে হলে কি করতে হবে জানতে হবে চারজন খালিফার দুইজন হচ্ছে বিশ্বনবীর মেয়ের জামাই বাকি দুইজন হচ্ছে বিশ্বনবীর শ্বশুর সেদিন আসমান রদি আল্লাহ আনহুর কাছে বিষ্ণু ইসলাম দুই কন্যাকে বিয়ে দিয়েছে বিষ্ণু ইসলাম ইসলামের মোট কন্যা চারজন কয়জন বড় মেয়ের নাম জাইনাব রদি আল্লাহ আনহা ওনার স্বামীর নাম ছিল আবুল আসুর রাবি তার তারপরের মেয়ের নাম হচ্ছে উম্মি কুলসুম

আজ সাইয়েদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বিয়ে করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বানালেন শ্বশুর আর ওমরে ফারুকের কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা হকে বিয়ে করে ওমর ফারুককেও বানালেন শ্বশুর তাহলে চার খলিফার দুইজন জামাই দুইজন আওয়াজ করে বলতে হবে চার খলিফার দুইজন বাকি দুইজন উমরে ফারুক রাদি আল্লাহ তালানহুকে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার প্রজ্ঞাও দিয়েছেন জ্ঞান আর আল্লাহর ভয় তাকোয়া আমার প্রিয় ভাইরা কোন ব্যক্তিকে যদি আল্লাহ তালা জ্ঞান দেয় আবার যদি তাকো আর গুণ দেয় জ্ঞানও আছে আবার আল্লাহর ভয়ও আছে এই লোকের কেউ থামায় রাখতে পারবে না এরা কেউ থামায় রাখতে পারে না সে গোটা বিশ্ব জয় করবে সেদিন ওমরে ফারুককে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার তাকোয়াও দিয়েছেন সুমান আল্লাহ বিষ্ণু বিশ্রাই স্বপ্ন দেখলেন বিশ্বনি দুধ খাচ্ছে আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বের হয় বিশ্বনি দুধ খাচ্ছে খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু মিশ্রা ইসলাম অমরে ফারুকের মুখের ভিতরে ঢুকাই দিলে অতিরিক্ত দুধটা অমরে ফারক খেলেন সাহাবারা বললেন মা দা ওয়াল দা বি হি রসুল আল্লাহ এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না বিষ্ণু মিশ্রা ইসলাম বললেন আউয়াল টু বি হি এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাওরে নাদি ওমরকে দিয়েছি তার মানে ওমরের জ্ঞানের কোনো তুলনা হয় না। এইজন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তাআলা আপনাকে দিনের জ্ঞান দান করবে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন সাহাবারা লাইন ধরে বিশ্বনবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা নাবি পর্যন্ত কোন সাহাবার জামা হাটু পর্যন্ত

বিশ্বনবী দেখলেন কোন সাহাবার জামা এতটুকু কোন সাহাবার জামা এত লম্বা কোন সাহাবার জামা পা পর্যন্ত লম্বা আর সাইদান ওমর ফারুককে দেখলেন ওনার জামা এত লম্বা ওমর ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে বিশ্বনবী বুঝাতে চাইলেন ওমরের যেহেতু জামা লম্বা ওমরের ভেতরে আল্লাহর ভয় দিনদারিও খুব বেশি চিল্লায় বলেন ঠিক কিনা জ্ঞান দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের নি হবে সাইয়্যিদাতুনা ফাতিমা এই দুনিয়াতে যত যুবকরা জান্নাতে যাবে তাদের সর্দার হবে সাইয়্যিদানা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন সাইয়্যিদানা আবু বকর আর সাইয়্যিদানা উমর বয়স্ক যারা আছেন